সময়ের সাথে আগামীর পথে এই স্লোগানকে ধারণ করে দেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল এনটিভির তেইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে সাতক্ষীরায়। বৃহস্পতিবার তিন জুলাই বেলা এগারোটায় সাতক্ষীরা টাইগার প্লাস রেস্টুরেন্টে এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও কেক কাটার অনুষ্ঠানে স্থানীয় গণমাধ্যম কর্মীরা অংশ নেন। আলোচনা সভায় এনটিভির প্রতিনিধি এস এম জুলফিকার আলী জিন্না সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাতক্ষীরা এক আসনের সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব, জেলা জামায়াতের আমির শহীদুল ইসলাম মুকুল, নায়েবে আমির নুরুল হুদা। বক্তব্য রাখেন সাতক্ষীরা প্রেসক্লাবের সভাপতি আবুল কাসেম, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদসহ বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ। বক্তারা বলেন, এনটিভি বাংলাদেশে গণমাধ্যম জগতের এক উজ্জ্বল নাম। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন, তথ্যভিত্তিক অনুষ্ঠান এবং দর্শকদের চাহিদা অনুযায়ী সামগ্রী প্রচারের মধ্য দিয়ে এনটিভি গণমানুষের আস্থা অর্জন করেছে। তারা আশা প্রকাশ করেন, আগামী দিনগুলোতেও এনটিভি তার পেশাদারিত্ব ও দায়িত্বশীলতা বজায় রেখে আরও নতুন নতুন উচ্চতায় পৌঁছাবে। আলোচনা শেষে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কেটে অনুষ্ঠান উদযাপন করা হয়। অনুষ্ঠানে জেলার বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক, সুধীজন ও এনটিভির দর্শকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দু হাজার তিন সালের তিন জুলাই যাত্রা শুরু করে এনটিভি। বাইশ বছর পূর্ণ করে আজ চ্যানেলটি তেইশ বছরে পদার্পণ।